জাহ্নবী মনে করে সে কম সুন্দর, তাই তার সাথে এইসব ঘটনা ঘটছে। অন্যদিকে আমরা জুনকে দেখতে পাই যে কিনা জাহ্নবীর কথাই ভাবছিল। অন্যদিকে জাভেদকে দেখানো হয় যে কিনা জাহ্নবীর সাথে সময় কাটানোর কথা বললে জাহ্নবী বলে আমার কাছে এখন সময় নেই, আমার অনেক কাজ আছে। তারপর সে মোদিকে কল করে জিজ্ঞাসা করে সে কি তাকে হেল্প করতে পারবে। মোদি বলে আমি বিজি আছি, তাই হেল্প করতে পারবো না। এদিকে আমরা জানতে পারি মোদি একটি বয়ফ্রেন্ড হায়ার করেছে শুধু ভিকিকে দেখানোর জন্য, ভিকিকে তাড়ানোর জন্য। ভিকি তাদের সাথে কথা বলে জানতে পারে যে ওই ছেলেটি তার বয়ফ্রেন্ড না, সে শুধু তাকে টাকা দিয়ে হায়ার করে এনেছে। তখন সে বলে যতদিন না সে মরে যাবে ততদিন পর্যন্ত সে মোদিকেই পছন্দ করবে, তার পিছু করতে থাকবে। এদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই সে অনেকগুলো ড্রেস কিনে জুনের বাসায় চলে আসে। তারপর সে খুব সুন্দর দেখে একটি ড্রেস পরে বাইরে চলে আসে। ড্রেসটিতে তাকে অনেক সুন্দর মানিয়েছিল। তারপর সে কল্পনা করতে শুরু করে সে বাসায় আসার পর সে কি কি করবে তার সাথে। তবে জুনের অপেক্ষায় সে বসে থাকে। সময় অনেক চলে গেলেও জুন তো আর বাসায় আসে না। জুনের অপেক্ষায় অপেক্ষায় সে তার দিন গুনছিল। অন্যদিকে আমরা মোদিকে দেখতে পাই যে কিনা অনেক চিন্তিত ছিল। সে কি করবে কিছুই বুঝতে পারে না। তাই সে মনে মনে ভাবে বাসাটা বিক্রি করে দিবে। বাসা বিক্রির জন্য সে অনলাইনে পোস্ট করে। তবে সে এখানে কৌশলে নিজের নাম্বার না দিয়ে ভিকির নাম্বার দিয়ে দেয়। আর বারবার ভিকির কাছে কল আসছিল। তবে ভিকি কল রিসিভ করতে করতে বিরক্ত হয়ে যায়। এই বিষয়ে তার খুবই বিরক্ত লাগে, কারণ সে তো বাসা বিক্রি করতে চাচ্ছিল না। এদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই সে জুনের জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। অনেক রাত করে জুন বাসায় আসে। তাকে দেখে তো সে একদমই ফিদা, কারণ তাকে অনেক সুন্দর লাগছিল। তবে জাহ্নবী এমন অ্যাক্টিং করে যে সে এখানে ঘুমিয়ে আছে, আর ঘুমের অবস্থায় সে কিছুই বলতে পারে না। তার খাতা ওপর থেকে সরে যায়। তখন জুন এটাকে ঠিক করে তার রুমে নিয়ে যায়। রুমে যখন তাকে শুইয়ে দেয় তখন সে মনে করে হয়তো জুন তার সাথে কিছু করবে। তবে জুন এখানে কিছুই করে না, সে রুম থেকে বেরিয়ে যায়। এতে জাহ্নবীর অনেক খারাপ লাগে। সে ঘুম থেকে উঠে চিন্তায় পড়ে যায় কিভাবে সে কি করবে। এদিকে আমরা জুনকে দেখতে পাই সে নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করে। তার অনেক ভালো লাগে জাহ্নবীকে, তবে সে বলতে পারে না। অন্যদিকে লিঙ্ককে দেখানো হয় আজ লিঙ্কের বার্থডে ছিল। তখন তার জন্য বার্থডে কেক নিয়ে আসে জাভেদ। জাভেদ তাকে সরি বলে, কারণ সে তার সাথে খারাপ ব্যবহার করেছিল। তখন লিঙ্ক বলে মাফ চাইতে হবে না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আচ্ছা বলো তো তুমি আমাকে কি হিসাবে দেখো? তখন সে বলে আমি তোমাকে ভালো বন্ধু, ভালো বোনের মতো দেখি। তখন তার মন খারাপ হয়ে যায়। সে বুঝতে পারে যত কিছুই করুক না কেন কখনোই জাভেদ তার হবে না। এতে তার মন খারাপ হয়, কেকের দিকে তাকিয়ে থাকে। আর কিছু বলার মতো তার বাসা ছিল না। এদিকে জাভেদ বারবার জাহ্নবীর কথাই চিন্তা করছিল, তবে সে কোনোভাবেই বুঝতে পারছিল না কি করবে। রাতের বেলায় জাহ্নবী তার পাখির সাথে মনের কথা শেয়ার করে, কারণ তার কোনো কিছুই ভালো লাগছিল না। জুন তাকে পাত্তাই দিচ্ছিল না।
অন্যদিকে রাতের বেলা ভিকি ঘুমিয়েছিল, তখনই তার কাছে কল আসে। তাকে বলা হয়, আপনি কি আপনার বাসা বিক্রি করতে চান? এতে সে অনেক বিরক্ত হয়ে যায়। কী করবে সে? সে বারবার বলে যে না, আমি আমার বাসা বিক্রি করতে চাই না। সকালে জাহ্নবীর যখন চোখ খুলে সে চিন্তায় পড়ে যায়, উঠে গিয়ে জুনকে সে খুঁজে পাবে। বের হয়ে এসে দেখে জুন তো রান্না করছে। তারপর সে জুনের কাছে যায়, অনেকভাবে জুনকে পটানোর চেষ্টা করে, তবে কোনো প্ল্যানই সাকসেসফুল হয় না। তখন সে জুনকে বলে, তোমার হার্টবিট কি বেড়েছে? তখন সে বলে, তেমন কিছুই না। তখন আবারও জাহ্নবী বলে, আচ্ছা আমি কি তোমাকে হেল্প করব? জুন বলে, আমার হেল্পের প্রয়োজন নেই। জাহ্নবী তাকে জোর করে হেল্প করতে চায়। হেল্প করতে গিয়ে সব কফি নিচে ফেলে দেয়। তাদের মধ্যে অনেক রোমান্টিক একটা সিন তৈরি হয়। তারা কিছু করতেই যাবে, তখনই দরজায় নক পড়ে। দরজা খুলে দেখতে পায় জুনের বড় ভাই আর জুনের ছোট বোন লিং লিং এসেছে। তাকে দেখে তো জুনের মেজাজ গরম হয়ে যায়, কারণ সে তো সবসময় উল্টাপাল্টা কাজ করতো। তখন সে বলে, তোকে না আমি বাসাত পাঠিয়ে দিয়েছিলাম, তাহলে তুই এখানে কিভাবে এলি? তখন তার বড় ভাই বলে, অর্ধেক রাস্তা থেকে পালানোর চেষ্টা করেছিল, তাই আমি দৌড়ে নিয়ে এসেছি, ও নাকি ইন্ডিপেন্ডেন্ট হবে। অন্যদিকে জাহ্নবী তাদেরকে ভিতরে আসতে বলে। জুন তাকে ওয়ার্নিং দিয়ে দেয় জাহ্নবীর সাথে মিলেমিশে থাকার জন্য। সবার সামনে থেকে সে জাহ্নবীকে টানতে টানতে নিয়ে যায় আর বলে যে আমি তোমার জন্য কিছু প্ল্যান করেছি, ভাইয়াকে পটাতে আমি তোমাকে হেল্প করব। আসলে আমি আমার সব ভুল বুঝতে পেরেছি, এখন থেকে আমি তোমাকে প্রত্যেকটি বিষয়ে হেল্প করব। তারপর সে এমনভাবে রুমে ঢুকে যে রুমের মধ্যে অনেক কিছু আছে, সব কিছু খোঁজার চেষ্টা করে, তবে সে এখানে কোনো কিছুই খুঁজে পায় না। অন্যদিকে জুন আর জুনের বড় ভাই কথা বলছিল। জুনের বড় ভাই তাকে বলে, তুই কি ওকে আংটি দিয়েছিস? তখন জুন বলে, আজ পর্যন্ত সময় পাইনি। তখন তার বড় ভাই বলে, দেখ তোদের বিয়ে হয়নি, তারপরেও তোরা একই বাসায় আছিস, এখন যদি রিংটাও দিয়ে দিতি তাহলেও বুঝতে পারতাম যে কোনো লাভ হবে, তুই তো কিছুই করছিস না, তাহলে কি হবে? এটা কি ঠিক বল, বিয়ের আগে একই সাথে একই বাসায় থাকা? তখন সে তার ভাইকে আর কিছুই বলতে পারে না। তার ভাই বলে যে আমি বুঝতে পেরেছি তোদের মধ্যে কেমন সম্পর্ক। সিন শিফট হয় নাস্তার রুমে। সবাই বাইরে যাওয়ার প্ল্যান করে, তবে এখানে লিং লিং জাহ্নবীর সাথে বাসায় থাকার কথা বলে। সে বলে, আমি বাসায় থেকে জাহ্নবীর সাথে খাবার তৈরি করব। তখন তার বড় ভাই বলে, আচ্ছা লিংলিং তুই জাহ্নবীকে ডিস্টার্ব করবি না, তাহলেই থাকতে পারবি। তবে জুন কোনো মতেই অনুমতি দিতে চাচ্ছিল না, কারণ সে জানতো লিংলিং জাহ্নবীর সাথে যে কোনো বিনিময়ে ঝামেলা করবে। যাওয়ার আগে সে অনেক চিন্তিত ছিল কিভাবে সে তাদেরকে রেখে যাবে। তবে তার বড় ভাই বলে যে আমি জাহ্নবীকে বিশ্বাস করি, সে তাকে সামলে নিবে। লিংলিং তো ছোট, তাই এমনটা করছিল। পরের সিনে আমরা জুন এবং ভিকিকে দেখতে পাই। ভিকি বলে, কাল রাত আমি একদমই ঘুমাতে পারিনি, কেউ যেন আমার নাম্বার বলে দিয়ে দিয়েছে, তাই আমার কাছে বারবার কল আসছে। জুন বলে, খুঁজে দেখো তোমার আশেপাশে কেউ আছে কিনা এমন যে তোমার সাথে বদলা নিতে চায়। তখনই তার মাথায় মোদির খেয়াল আসে। সে বলে, মোদি ছাড়া এই কাজ অন্য কেউ করতেই পারে না।
তখন তার বন্ধু তাকে বুঝিয়ে বলে যে দেখো, মোদির সাথে এই বিষয় নিয়ে আলোচনা করো, তাহলেই সব কিছু সমাধান হয়ে যাবে। অন্যদিকে সে বারবার কল করছিল জাহ্নবীকে, যেহেতু জাহ্নবী রান্না করছিল তাই সে কল রিসিভ করতে পারে না। এখানে লিংলিং তাকে বলে দিচ্ছিল ভাইয়ার জন্য স্যুপ তৈরি করে নিয়ে যাও, চিকেন স্যুপ ভাইয়ার অনেক পছন্দ, তাহলে ভাইয়া তোমার উপর ইমপ্রেস হয়ে যাবে। স্যুপটি তৈরি করার পর সে ট্রাই করে দেখতে পায় স্যুপটি অনেক মজা হয়েছে। তারপর সে হসপিটালের দিকে রওনা হয়। লিং লিংকে যাওয়ার কথা বললে লিং লিং বলে যে আমি যাব না, বাসায় থাকি, তুমি বাইকে দিয়ে আসো, তোমাদের মধ্যে কাবাবে হাড্ডি হতে আমি কি করব। রাস্তায় একটি বৃদ্ধ মহিলা তার গাড়ির সামনে চলে আসে, এতে অনেক ভয় পেয়ে যায় সে। তারপর সে ওই বৃদ্ধ মহিলাটিকে সরানোর জন্য চলে যায়। এই ফাঁকে কেউ যেন তাদের এই স্যুপের মধ্যে লবণ মিশিয়ে দিয়ে যায়। আসলে এটা হয়তো লিঙ্ক লিঙ্ক করিয়েছিল। বৃদ্ধাকে এখান থেকে সরিয়ে দিয়ে জাহ্নবী চলে যায় তার অফিসে। অফিসে গিয়ে সে স্যুপটি খেতে দেয়। তখনই এখানে ভিকি চলে আসে আর সে বলে আগে আমি স্যুপটি ট্রাই করব। স্যুপ ট্রাই করে সে বলে স্যুপে এত লবণ, এটা তো খাওয়াই যাচ্ছে না। তখন মন খারাপ হয়ে যায় জাহ্নবীর। সে বুঝতে পারে লিংলিং এই কাজটি করেছে। তখন এসে সে লিংলিংকে জিজ্ঞাসা করে এই জন্যই কি তুমি আমার সাথে যেতে চাচ্ছিলে না? তুমি কেন আমার সাথে এমনটা সবসময় করো? আমি কি করেছিলাম তোমাকে? আমার কি কোনো দোষ আছে? আমি খুব ভালো করেই বুঝতে পারছি তুমি এইসব প্ল্যান করে করেছো। আর কি প্ল্যান নিয়ে তুমি এখানে এসেছো সব কিছু খুলে বলো। লিংলিং কোনো উত্তর না দিলে জাহ্নবী তাকে বুঝিয়ে বলে আর আমার সাথে এমনটা করবে না। তখন সে হ্যাঁ বলে দেয়। তবে আমরা তো জানি সে এরকম আরও প্ল্যান করবে। অন্যদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই যে কিনা জোন বাসায় আসার পরই তার সাথে রোমান্টিক হতে চায়। তখনই এখানে লিংলিং চলে আসে আর তার সাথে তাদেরকে মুভি দেখতে বলে। তারপর তারা সবাই মিলে বসে মুভি দেখছিল। মুভি শেষ হওয়ার পর সবাই সবার মতো তাদের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। তখনই মোদি তার বাসায় আসে। সে লুকিয়ে এসেছিল কারণ ভিকি তাকে দেখে ফেলবে। তবে ভিকি এখানেই থাকে। সে তাকে বলে যে তুমি কেন আমার সাথে দেখা করতে চাও না? মোদি বলে আমাদের মধ্যে কখনোই কিছু ঠিক হবে না। এতে ভিকির অনেক মন খারাপ হয়। আর মোদির বারবার ওই দিনের ঘটনাগুলোই মনে করছিল, যার কারণে সে তাকে ক্ষমা করতে পারে না। এদিকে জাহ্নবীর ঘুম আসছিল না, তাই সে জুনকে টেক্সট করে জানায় যে আমরা কি দেখা করতে পারবো ছাদে, আমি না তোমাকে অনেক মিস করছিলাম। তখন জুন বলে যে আমিও তোমাকে অনেক মিস করছি। তারপর তারা দুইজন ছাদে চলে যায়। ছাদে গিয়ে অনেকক্ষণ গল্পগুজব করার পর তারা চলে আসে তাদের ওই পাখির রুমটিতে, যেখানে ওই পাখিটি ছিল। পাখিটির সাথে তারা অনেকক্ষণ গল্পগুজব করে। তাদের এখানে একা একা সময় কাটাতে অনেক ভালো লাগছিল। এইভাবে তারা তাদের সময়গুলো পার করে। সকালবেলায় জুন তার জন্য নাস্তা নিয়ে আসে। জাহ্নবী তখন জুনকে বলে খাবারগুলো আমাকে খাইয়ে দাও, আমি এইভাবে খেতে পারবো না। তখন জুন তাকে খাবার খাইয়ে দেয়। জাহ্নবীর মন খারাপ ছিল লিংলিংকে নিয়ে। তখন জুন বলে আমি ওর সাথে কথা বলবো। জাহ্নবী বলে তা কথা বলতে হবে না, ও এখনও ছোটো, বড় হলে সব কিছু বুঝে যাবে। তখন জাহ্নবী বলে আজ পর্যন্ত তো আমরা ডেটে যাইনি, চলো আমরা একদিন ফর্মাল ডেটে যাই। তখন জুন বলে তুমি যেখানে যেতে চাও ওইখানেই আমরা যাব।
সিন শিফট হয় হসপিটালে। আমরা ভিকিকে মন খারাপ করে বসে থাকতে দেখি। জুন তার কাছে এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে বন্ধু? ভিকি তখন বলে, তেমন কিছু না। জুন তার কাছে কিছু টিপস চায়, বলে বল আমি কি করব ডেটে গেলে। তখন সে বলে, আমার মন খারাপ বন্ধু, তাই আমি বলতে পারবো না। আগে হয়তো আমি তোকে বলে দিতে পারতাম, কিন্তু এখন বলতে পারবো না। অন্যদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই যে কিনা মোদিকে জিজ্ঞাসা করছিল, আমাদের প্রথম ডেট, সে তো হয়তো আমার জন্য স্পেশাল কিছু রেডি করবে, তবে আমার মনে হয় ও সিম্পল, তাই কিছু রেডি করতে নাও পারে। মোদির তাদের কথা মনে পড়ে যায়, তাই সে জাহ্নবীকে এখান থেকে তাড়িয়ে দেয়। সিন শিফট হয় মোদির বাসায়, যেখানে সে তার বাসাটি বিক্রি করার জন্য কিছু লোকজনকে নিয়ে আসে। তখনই এখানে চলে আসে ভিকি। ভিকিকে দেখে তার মেজাজ গরম হয়ে যায়, তাই সে কাগজপত্র না পড়েই সাইন করে দেয়। তারপর সে ভিকিকে উল্টাপাল্টা কথা বলে বাসা থেকে বের করে দেয়, বলে তোর জন্য আমার লাইফ হেল হয়েছে, আর তোকে আমি কখনোই পছন্দ করব না, আর তোর মতো নেশাখোর ছেলেকে তো আমি একদমই পছন্দ করি না। ভিকি এখানেই ঘুমিয়ে পড়ে। সকালে সে তার ভুলটি বুঝতে পারে। অন্যদিকে আমরা জুনকে দেখতে পাই যে কিনা তার ডেটের জন্য প্ল্যান করছিল, কিভাবে কি করবে সে কিছুই বুঝতে পারে না। তারপর আমরা সকালবেলায় মোদিকে দেখতে পাই। সে জানতে পারে অনেক কম টাকায় সে তার বাসাটি বিক্রি করেছে। তাছাড়াও সে তার বাসা নয়, বিক্রি করেছিল ভিকির বাসা। এটা শুনে তো সে অবাক হয়ে যায়। এদিকে আমরা ভিকিকে দেখতে পাই। অন্যদিকে ভিকি মন খারাপ করে বসে থাকে। জাহ্নবী তার ড্রেসই চুজ করতে পারছিল না। আজ তার ডেট, তবে সে কি জামা পরবে কি পরবে না কিছুই বুঝতে পারে না। মোদিকে সে কল করে, তবে মোদিও কল রিসিভ করে না। মোদি অন্য একজনকে কল করে জিজ্ঞাসা করে, আমার প্রপার্টির কাগজ আমি না দেখেই সাইন করেছি, এখন কি আমি কিছু করতে পারবো? আমি আমার বাসা যা টাকা দিয়ে কিনেছিলাম ওই দামটাই ওনার কাছে চাইছিলাম, তবে উনি এটা না দিয়ে ভুলবশত আমাকে দিয়ে সাইন করিয়ে নিয়েছে। তখন মোদি কী করবে কিছুই বুঝতে পারছিল না, কারণ তার বোঝার বাহিরে ছিল সব কিছু। সে বাসায় এসে দেখতে পায় আসলে তার বাসার জিনিসপত্র না, নেওয়া হচ্ছে তো ভিকির বাসার জিনিসপত্র। এখানে সে অনেক বড় ভুলটি বুঝতে পারে যে সে নিজের বাসা নয়, ভিকির বাসা বিক্রি করে দিয়েছে। এখন তার অনেক গিলটি ফিল হচ্ছিল নিজের জন্য। সে মনে করতে থাকে তাদের কাটানো মুহূর্ত। এদিকে ভিকি যখন তার জিনিসপত্র নিয়ে যাচ্ছিল তখন টায়ার পাংচার হয়ে যায়, আর সে একটি রাস্তায় তার জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে থাকে। তখন সে তার বন্ধুকে কল করলেও তার বন্ধুও কল রিসিভ করে না। সে যখন এখানে বসেছিল তখনই হুট করে বৃষ্টি শুরু হয়ে যায়। সে মনে মনে বলে, লাক এত খারাপ হয় আমি জীবনেও ভাবিনি। তখনই এখানে চলে আসে মোদি। তার ছাতা নিয়ে মোদির সামনে দাঁড়ায় আর মোদিকে বলে, আমার দ্বারা ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার বাসা কখনোই বিক্রি করতে চাইনি। এদিকে জাহ্নবী আর জুন কথা বলছিল। বাহিরে যেহেতু অনেক বৃষ্টি, চাইলেও তারা ডেটে যেতে পারবে না। তখন তারা বলে যে অন্য কোনো দিন ডেটে চলে যাব। জাহ্নবী বলে যে এই পাখিটা তো এখন সুস্থ, তাই ওকে আমাদের ছেড়ে দেওয়া উচিত। জুন বলে এই সপ্তাহের বন্ধের দিনে আমরা চলে যাব ঘুরতে, আর ওকেও ছেড়ে দিয়ে আসবো। তারপর আমরা তাদের দুইজনকে দেখতে পাই তারা লেকের পাড় দিয়ে হাঁটছিল। এখানে জাহ্নবীর হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ সে হাই হিল পরে নদীর ধারে এসেছিল, তাই তার পায়ে অনেক ব্যথা হচ্ছিল, ঠিকঠাকভাবে হাঁটতে পারছিল না।
তখন জিজ্ঞাসা করলে সে বলে, আমার প্রথম ডেট, তাই আমাকে সুন্দর দেখাতে হতো, তাই এটা পরেছি। তারপর তারা দুজন মিলে পাখিটাকে ছেড়ে দেয়। যখনই তারা রোমান্টিক হতে যাবে তখনই এখানে লিং লিং চলে আসে। প্রতিবারের মতো সেও এখন তাদেরকে ডিস্টার্ব করছিল। তারপর তারা যখনই এনজয় করতে যাবে তখনই এখানে লিং লিং এসে তাদের মুহূর্তগুলো নষ্ট করে দেয়। যেহেতু তাদের ছোট বোন ছিল, তারা চাইলেও কিছু বলতে পারতো না। রাতের বেলায় তারা যখন বাসায় ফিরছিল তখন লিং লিং ঘুমিয়ে পড়ে। জাহ্নবী তাকে ডাকতে নিষেধ করে, বলে ও ছোট মানুষ ঘুমিয়ে পড়েছে, তা বাদ দাও, ডাকতে হবে না। তারপর তারা লিংলিংকে তার রুমে রেখে তারা সোফায় এসে শুয়ে পড়ে। জাহ্নবী বলে তার অনেক ক্ষুধা লেগেছে, তাই জুন খাবার বানানোর জন্য চলে যায়। আর এদিকে জাহ্নবী চিন্তা করতে করতে এখানেই ঘুমিয়ে পড়ে। তার অনেক ভালো লাগছিল এই সময়গুলো। জুন এসে তার সামনেই বসে থাকে। কিছুক্ষণ পর জাহ্নবীর ঘুম ভাঙে। দেখতে পায় জুন তাদের জন্য অনেক মজার মজার খাবার তৈরি করেছে। তারপর জাহ্নবী আর জুন মিলে খাবার খায়। তখনই তাদের লাইট চলে যায় আর তারা অনেক সুন্দরভাবে একটি ক্যান্ডেল লাইট ডিনার করে। ডিনার শেষে তারা দুইজন মনে মনে ভাবে একটু বাহিরে গিয়ে হাঁটাহাঁটি করে আসবে। তারপর তারা তাদের ব্যালকনিতে দাঁড়ায় আর তখন জাহ্নবী দেখতে পায় একটি তারা খসে পড়েছে। তাই তারা প্রার্থনা করতে শুরু করে। জাহ্নবী বলে, আমি যেন সারা জীবন জুনের সাথে থাকতে পারি। তখন সে জুনকেও বলে, তুমিও এই কথা বলো। তারপর তাদের মধ্যে প্রথমবারের মতো কিস হয়। সিন শিফট হয় পরদিন সকালে। আমরা জুনকে দেখতে পাই সে খাবার তৈরি করে নিজে খেয়ে চলে যায়। এদিকে বিকিকেও দেখানো হয়, সেও ছিল মোদির বাসায়। খাবার তৈরি করে নিজে খেয়ে সে অফিসে চলে যায়। যখন জাহ্নবীর ঘুম ভাঙে সে দেখতে পায় জুন তাকে টেক্সট করে লিখে গিয়েছে, আমি খাবার তৈরি করে রেখেছি, তুমি খেয়ে বেরিয়ে পড়ো। তখন সে বাহিরে বের হয়ে খাবার খাচ্ছিল। খাবার খাওয়া শেষে তখন তার একটি কল আসে। কলে কথা বলতে বলতে সে দেখতে পায় লিংলিং আসলে জাভেদের ভক্ত ছিল। তখন সে বলে, আচ্ছা আমি পার্টিতে আসবো, তবে আমার ছোট একটি বোনকেও নিয়ে আসবো, তবে সাথে করে আমার একজন ছোট বোনকে নিয়ে আসবো। তখন সে বলে, কোথায় যাচ্ছ তুমি? তখন জাহ্নবী বলে যে আমি একটি পার্টিতে যাচ্ছি, পার্টিতে জাভেদ আসবে, তুমি চাইলে আমার সাথে যেতে পারো। তখন সে অনেক খুশি হয়ে যায় আর বলে, আমি অবশ্যই যাব। এখানে সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি জাভেদের অনেক ভক্ত? তখন লিংলিং বলে যে হ্যাঁ, আমি জাভেদের অনেক বড় ভক্ত, তাকে দেখার জন্য আমি তাকে দেখার জন্যই আমি পার্টিতে যাব। পরের সিন পার্টিতে দেখানো হয় জাভেদ তার গান প্র্যাকটিস করছিল। তখনই এখানে জাহ্নবী আর লিংলিং চলে আসে। জাহ্নবী তাকে লিংলিংয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। তখন লিংলিং তাকে হাই হ্যালো জানায় আর বলে সে তার অনেক বড় ভক্ত। তখন জাহ্নবী তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার অ্যাসিস্ট্যান্ট কোথায়? তখন জাভেদ বলে যে আমার অ্যাসিস্ট্যান্ট চলে গিয়েছে, সে কিছুদিনের মধ্যেই রিজাইন নেবে। তোমার নজরে যদি ভালো কোনো অ্যাসিস্ট্যান্ট থাকে তাহলে প্লিজ আমাকে জানাবে।
অন্যদিকে আমরা জুনকে দেখতে পাই, সে জাহ্নবীকে কল করে জিজ্ঞাসা করে তুমি কোথায় আছো? তখন জাহ্নবী বলে যে আমি একটু বাহিরে এসেছি ফ্যান মিটিংয়ে, সাথে লিংলিংকেও নিয়ে এসেছি। তখন তারা ডিনার প্ল্যান করে। জাহ্নবীকে বলে যে আমি তোমাকে পিক করব। জাহ্নবী বলে না, আমি একাই আসতে পারবো। এদিকে লিংলিংয়ের ফোনে কল আসলে সে বাহিরে বের হয়ে তার বান্ধবীর সাথে কথা বলে। সে তার বান্ধবীকে বলে আমি জাহ্নবীকে যতটা খারাপ ভেবেছিলাম সে অতটা খারাপ নয়, তবে এখন তার সাথে আমি কোনো খারাপ ব্যবহার করব না, ভবিষ্যতে আবার করলে করতেও পারি। এটা শুনে জাহ্নবী অনেক খুশি হয়ে যায়, কারণ যাক লিংলিং তো বুঝতে পারলো তার মনের বিষয়গুলো। অন্যদিকে আমরা মোদিকে দেখতে পাই যে কিনা বাসায় বসেছিল। তখনই বাসায় ভিকি চলে আসে। ভিকি লক্ষ্য করে মোদির আর তার বার্থডে সেম দিনে। তখন সে মোদিকে বলে আমার আর তোমার বার্থডে কি একই দিনে? মোদি এই কথা বিশ্বাস করতে চায় না। তারপর সে নিজেই চেক করে দেখতে পায় সত্যিই তাদের বার্থডে একই দিনে ছিল। তখন সে বলে হ্যাঁ, আমাদের বার্থডে হয়তো একই দিনে, তাহলে একই দিনে সেলিব্রেট করব। এদিকে আমরা জাভেদকে দেখতে পাই। আজ জাভেদের একটি নতুন গান রিলিজ হবে। সবাই তাকে জিজ্ঞাসা করলে সে বলে এটা একটা স্পেশাল সং। সবাই তাকে জিজ্ঞাসা করলে সে বলে এটা আমার প্রিয় মানুষের জন্য লেখা একটি গান। অন্যদিকে আমরা জাহ্নবী এবং লিংলিংকে দেখতে পাই। জাহ্নবী বলে তুমি তো জাভেদের সাথে দেখা করেছো, তাহলে বাসায় চলো। তখন সে বলে যে না, এখনই বাসায় যাব না, আমি ওর গান শুনে যাব। তখন সে বলে আমার শরীর ভালো লাগছে না, তাই আমি চলে যাচ্ছি। লিংলিং তখন বলে না, তুমি বাসায় যেতে পারো না, আর যদি তুমি বাসায় যেতেই চাও তাহলে আমাকে হেল্প করো, তুমি আমাকে টিকিটগুলো দিয়ে যাও। তখন সে বলে টিকিটগুলো আমি কোথায় রেখেছি আমি নিজেও জানি না। লিংলিং তখন বলে দুষ্টামি বন্ধ করে আগে আমাকে টিকিটগুলো দাও। তখন জাহ্নবী বলে তোমার কি মনে হয় চিটিং আর দুষ্টামি তুমি শুধু একাই করতে পারো, আর কেউ করতে পারে না? আজ পর্যন্ত আমি তোমাকে কিছুই বলিনি, কারণ তুমি জুনের ছোটো বোন, তুমি সব সময় আমার আর জুনের মধ্যে আসার চেষ্টা করেছো, কখনো আমাদের পার্সোনাল টাইম কাটাতে দাওনি। আমরা যখনই পার্সোনাল টাইম কাটাতে চেয়েছি তখনই তুমি কাবাবে হাড্ডি হয়েছো। তাছাড়াও তুমি অনেক উল্টাপাল্টা কাজ করেছো আমাদের সাথে। সব কিছু মিলিয়ে সে কান্না করে দেয়। লিংলিংয়ের কান্না দেখে জাহ্নবী তার মুখে টিস্যু গুঁজে দেয় আর বলে কান্না বন্ধ করো, আমি তোমাকে এইসব ভয় দেখানোর জন্য বলেছি। আর শোনো, তুমি যদি ভালোভাবে কাজ করো তাহলে আমি তোমাকে একটি কাজ দিতে পারি। তুমি এক কাজ করো, জাভেদের অ্যাসিস্ট্যান্ট হয়ে যাও, এতে আমি তোমাকে হেল্প করতে পারি। তখন তো সে মহা খুশি, কারণ জাভেদের অ্যাসিস্ট্যান্ট হতে পারবে সে। বলে তাহলে আমাকে কি করতে হবে? জাহ্নবী বলে আমার আর জুনের মধ্যে কখনোই আসতে পারবে না, আমাদেরকে একা সময় কাটানোর জন্য সময় দিতে হবে। তখন সে বলে আচ্ছা আমি রাজি, তোমাদের যা মন চায় তাই করতে পারো। তখনই জুন তাকে কল করে জিজ্ঞাসা করে লিংলিং কি আমাদের সাথে ডিনারে আসবে? তখন সে বলে যে না, লিংলিং ডিনারে আসবে না, সে তো একটি শো দেখার জন্য এসেছে, সে জাভেদের অনেক বড় ভক্ত, তাই সে জাভেদের গান শুনেই বাসায় যাবে। ডিনারের জন্য শুধু আমি আর তুমি যাব, আমি আসছি, দাঁড়াও।